2019 সালের জানুয়ারি মাস, শীতের আবরণে ঢাকা এক অস্থির সময়। কিন্তু সেই অস্থিরতাকে ছাপিয়ে গিয়েছিল একের পর এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। তিনটি মরদেহ, তিনটি চিরকুট আর এক রহস্যময় নাম, হারকিউলিস। সাভারের আশুলিয়ায় এক ভোরবেলা হালকা কুয়াশার চাদর সরিয়ে প্রকাশ পেল এক ভয়ানক দৃশ্য। রাস্তার পাশে পড়েছিল এক নিথর দেহ, তার শরীর রক্তে ভেজা, একাধিক গুলির চিহ্ন স্পষ্ট, অথচ আশেপাশের কেউ কোনো গুলি শব্দ শোনেনি। সবচেয়ে আতঙ্কের বিষয় ছিল মরদেহের পাশে পড়ে থাকা এক ছোট্ট চিরকুট। আমি রিপন, গত 5 জানুয়ারি আশুলিয়ায় নামে এক মেয়েকে ধর্ষণ করেছি। পুলিশ এসে মরদেহ শনাক্ত করল। এটি ছিল এক কিশোরী ধর্ষণ মামলার প্রধান অভিযুক্ত রিপনের দেহ। 26 জানুয়ারি 2019, প্রথম হত্যাকাণ্ডের আতঙ্ক কাটতে না কাটতে আরেকটি মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ল। ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় এক ফাঁকা মাঠে পাওয়া গেল আরেকটি লাশ। এবারও সেই একই কৌশল, নির্জন স্থানে গুলিবিদ্ধ দেহ আর সেই একই চিরকুট। আমি সজল শিকদার, এক মাদ্রাসা ছাত্রীর ধর্ষণ মামলার প্রধান আসামি। আমার শাস্তি মৃত্যু। সজল শিকদার ছিল মাদ্রাসা ছাত্রীর ধর্ষণ মামলার প্রধান আসামি। 1 ফেব্রুয়ারি 2019, ঝালকাঠির রাজাপুর উপজেলায় সন্ধ্যার পর এক পরিত্যক্ত ইটভাটার পাশে আরও একটি গুলিবিদ্ধ মরদেহ। তার গলায় ঝুলানো সাদা কাগজের লেখা ছিল, আমি পিরোজপুর ভান্ডারিয়া নামের ধর্ষক রাকিব। ধর্ষণের পরিণতি ইহাই, ধর্ষকেরা সাবধান, হারকিউলিস। পুলিশ জানায় রাকিব এবং 26 জানুয়ারির সজল একসাথে ওই মাদ্রাসা ছাত্রীকে রেপ করেছিল। এক মাসের মধ্যে তিনটি হত্যাকাণ্ড, প্রতিটি ঘটনার স্থান ছিল বিচ্ছিন্ন, কোনো প্রত্যক্ষদর্শী ছিল না, এমনকি কোথাও কোনো সিসিটিভি ফুটেজও পাওয়া যায়নি, গুলির শব্দও কেউ পায়নি। যার অর্থ হল খুনি নিশ্চয়ই সাইলেন্সারযুক্ত অস্ত্র ব্যবহার করেছে। পুলিশের কাছে এটি কোনো সাধারণ হত্যাকাণ্ড ছিল না, এটি ছিল এক সুপরিকল্পিত খুন। এই হত্যাকাণ্ড কি শুধু প্রতিশোধ, নাকি এর পেছনে ছিল আরও বড় কোনো কারণ? অনেকেই বিশ্বাস করে এটি একক ব্যক্তির কাজ নয়, বরং একটি সুপরিকল্পিত দল যারা সমাজের শিকড়ে লুকিয়ে থাকা রেপিস্টদের নির্মূল করতে চাইছিল। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি এই হত্যাকাণ্ডের পেছনে ন্যায় বিচারের উদ্দেশ্য থাকে, তবে কেন আইন নিজেই এই দায়িত্ব নিচ্ছে না? রাষ্ট্র যদি অপরাধীদের উপযুক্ত শাস্তি দিত, তবে কি হারকিউলিসের জন্ম হতো? হারকিউলিসের হত্যাগুলো সমাজে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। কেউ বলছিল, যখন অপরাধীরা রাষ্ট্রীয়ভাবে বিচার পায় না, তখন কেউ না কেউ আসবেই এভাবে তাদের বিচার করতে। আবার কেউ কেউ ভয় পাচ্ছিল, আজ সে অপরাধীদের মারছে, কাল যদি সে নিজেই আইনের ঊর্ধ্বে চলে যায়।
এই তিনটি হত্যার পর আশ্চর্যজনকভাবে হারকিউলিসের আর কোনো হত্যার খবর পাওয়া যায়নি। তবে শেষ চিরকুটে লেখা ছিল, "He will rise again, he will conquer again." তাহলে কি এই হত্যাকাণ্ডগুলি একটি শুরু মাত্র? হারকিউলিস কে ছিল? কি তার উদ্দেশ্য ছিল? আইন কি তার নাগাল পেয়েছিল, নাকি সে নতুন কোনো ছদ্মবেশে ফিরে আসার অপেক্ষায় আছে? যখন আইন দুর্বল হয়ে যায়, তখন কেউ না কেউ এসে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, যার বাস্তব প্রমাণ হারকিউলিস। যদি বিচার ব্যবস্থা যথাযথভাবে কাজ করত, যদি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা যেত, তাহলে হয়তো হারকিউলিস নামে কোনো ভিজিলান্টির প্রয়োজন হতো না। সমাজের আইন যদি সত্যিকার অর্থে অপরাধীদের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে, তাহলে কাউকে নিজের হাতে বিচার তুলে নিতে হবে না। অপরাধীরা তখন নিজেরাই দ্বিতীয়বার চিন্তা করবে। এইসব ঘটনা শুধু ভয়ঙ্কর নয়, আমাদের নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত উদাহরণ। এটা কোনো সভ্য মানুষের দেশ হতে পারে না, যেখানে বাবা তার নিজ সন্তানকে ধর্ষণ করছে, যেখানে মায়ের সামনে হাফেজা মেয়েকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, ফুলের মতো দেখতে ফুল বিক্রেতা মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, যেখানে মা বোনের কোনো নিরাপত্তা নেই, সেখানে কিসের আইন, কিসের বিচার? যদি প্রতিদিন এমন ঘটনা ঘটতেই থাকে, তাহলে অবশ্যই এইটা কোনো মানুষের বাসযোগ্য দেশ নয়। আইন শৃঙ্খলা বাহিনীর কাজ শুধু মিছিল ঠেকানো, সোশ্যাল মিডিয়া নজরদারি আর ক্ষমতাবানদের সেবা করা না, বা চুরি পরে শুধু বসেই থাকা না। বিচার যদি নিশ্চিত করা হয়, যদি একবার দেখানো যায় অপরাধ করে পার পাওয়া যায় না, তাহলে অপরাধীরা অবশ্যই সতর্ক হবে। প্রশ্ন হলো, এই দেশে কি বিচার বলতে কিছু আছে? আমরা প্রতিদিন শুধু খবর শুনে ক্ষোভ প্রকাশ করি, ফেসবুকে দু লাইন লিখে নিজেদের দায়িত্ব শেষ করি, আর ওদিকে ধর্ষকরা জেলের ভেতরে বসে ভিআইপি ট্রিটমেন্ট পায়। সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, এদের প্রত্যেকেরই এখন জবাবদিহিতা করা উচিত। শুধু ধর্ষক না, যারা বিচারহীনতার সংস্কৃতি তৈরি করেছে তারাও সমান অপরাধী। এখনই কঠোর ব্যবস্থা না নিলে একদিন এমন সময় আসবে যখন পুরো দেশটাই ধ্বংসস্তূপে পরিণত হবে। তখন আর কেউই নিরাপদে থাকবে না।